হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পিএস বুটিক্স। এটা হচ্ছে দুইয়ের উনিশ নাম্বার ইস্টার্ন মল্লিকার পিএস বুটিক্স। এখানে হচ্ছে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আমি আজকে বলে দিচ্ছি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এইসব কালেকশন কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমি শুধু শুরুটা বলে দিলাম, হাই প্রাইজের মধ্যেও আছে। আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সব কিছু নিতে পারবেন। শুধু দাম শুরুটা বলে দিলাম যে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু এক্সক্লুসিভ থ্রি পিস। অনেক সময় অফারে প্রোডাক্ট চলে, এই সামার সিজনে হচ্ছে ঈদের পরে ভাইয়ারা অফার দিয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে সুন্দর কালেকশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, আর হচ্ছে পাইকারি নিতে পারবেন। এটা কিন্তু মূলত পাইকারি দোকান। আর ভাইয়াদের কিন্তু চারটা শোরুম, ইস্টার্ন মল্লিকাতেই চারটা শোরুম আছে, অনেকগুলি দোকান আছে। আপনারা যখন আসবেন এসে আপনারা হচ্ছে দেখে শুনে হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন। আর রেডিমেড, একদম রেডিমেড প্রোডাক্ট, এখানে কিন্তু কোনো মানে আনস্টিচ কোনো থ্রি পিস নাই। এই জন্য হচ্ছে বানানোর কোনো মজুরি দেওয়া লাগবে না, একদম রেডিমেডই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এক্সক্লুসিভ সব থ্রি পিস পেয়ে যাচ্ছেন। রেডিমেড নেয়ার জন্য আর হোলসেল নেয়ার জন্য, খুচরা নেয়ার জন্য যার যেভাবে ইচ্ছা আপনারা চলে আসবেন। এখানে দিল্লি সব বুটিক্স পাবেন, কটনের, জর্জেটের, গর্জিয়াস সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর নিতে হলে কিন্তু চলে আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের দুইয়ের উনিশ নম্বর দোকান পিএস বুটিক্স। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, মানে এত কালেকশন এদের, এদের কালেকশন না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে কত কালেকশন। আর সবগুলি কিন্তু হিউজ পরিমাণ মাশাল্লাহ। আপনারা সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারবেন। অনেক আপু এবং ভাইয়েরা আছে বিজনেস করে ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে যারা অনলাইন বিজনেস করে, আপনারা কম দামে নিয়ে কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, উড়া ধরা দামে, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন পিএস বুটিক্সের থ্রি পিস কালেকশন, বুটিক্সের থ্রি পিস সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কোনোটার দাম বলবো না, আমি শুধু দাম শুরু যেটা এটা বলে দিলাম। এই কালেকশনগুলি দেখেন কত সুন্দর, আমি শুধু ডিসপ্লেতে যা আছে দেখিয়ে দিয়েছি। আমি ইনশাল্লাহ ট্রাই করবো সুন্দর সুন্দর সব কালেকশন দেখানোর জন্য। আর আপনারা সব কিছু হোলসেলে নিতে পারবেন, অনেক কালেকশন আছে নিয়ে নিতে পারবেন। পিএস বুটিক্স আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।